ছয় মাসের প্রেগনেন্ট অবস্থায় সারা রাত জেগে আছি, চোখের পানি যেন আমার বাধাই মানছে না। ভালোবেসে বিয়ে করেছিলাম তাকে, সুন্দর একটা সংসারের স্বপ্ন দেখেছিলাম, ভেবেছিলাম টোনাটুনির একটা সুন্দর সংসার হবে, কিন্তু কি আজব ব্যাপার, টাকার কাছে যেন ভালোবাসা হেরে গেল, মাটির সাথে সব মিশে গেল, সব স্বপ্ন ভেঙে গেল আমার। মধ্যবিত্ত পরিবারের মেয়ে ছিলাম আমি, শ্বশুর বাড়ির সব আবদার পূরণ করার মতো অবস্থা ছিল না আমার বাবা। আমাদের যখন বিয়ে হয়েছিল আমার স্বামী খুব ভালো ছিল, আমার খুব যত্ন করতো, যাই বলতাম তাই শুনতো। কিন্তু বিয়ের এক বছর যেতে না যেতেই হঠাৎ করে আমার স্বামী কেমন যেন পুরোপুরি চেঞ্জ হয়ে গেল। ঠিক মতো সে আমার সাথে কথা বলতো না, ঠিক মতো বাসায় ফিরতো না। কয়েকদিন পর জানতে পারলাম সে অন্য নারীর সাথে পরকীয়া করে। মেয়েটার বাবা ভাই বিদেশে থাকে, মেয়েটার আর্থিক অবস্থা খুব ভালো। মেয়েটা সবসময় আমার স্বামীকে টাকা পয়সা দিয়ে সাহায্য করত। বিয়ের এক বছর যেতে না যেতে দুনিয়ার সব থেকে কুৎসিত এবং কালো মেয়ে হলাম আমি। আমাকে দেখলে নাকি তার রাগ ওঠে, মেজাজ গরম হয়ে যায়। কয়েকদিন আগে আমি আমার স্বামীকে হাতে নাতে ধরলাম। যখনই বললাম ওই মেয়েটার সাথে তুমি কেন কথা বলো, তখন সে আমাকে অনেক মারধর করে আর বলে থাকতে পারলে থাকবি, না থাকলে চলে যাবি, তোকে কোনো কৈফিয়ত দিতে পারবো না আমি। ওইদিকে মেয়েটা টাকা পয়সা আর সৌন্দর্য লোভ দেখায় আমার স্বামীকে, এদিকে আমার স্বামী আমাকে তাড়ানোর জন্য নানা রকম প্ল্যান করতে থাকে। আমি কয়েকবার তাদের এইভাবে দেখে আশেপাশে এবং বাবার বাড়ির লোকজনকে সব জানিয়ে দিলাম। এরপর সবাই আমাকে বলল একটা বাচ্চা নিতে, বাচ্চা নিলেই নাকি সবকিছু ঠিক হয়ে যাবে, এইসব নাকি সে আর কিছুই করবে না। কিন্তু হায় আফসোস, দুই মাসের গর্ভাবস্থায় সে আমাকে বদনাম দিয়ে বাড়ি থেকে বের করে দিল। আমার গর্ভে থাকা বাচ্চাটা নিষ্পাপ, কিন্তু তাকে পাপ বলে বাড়ি থেকে বের করে দেয়। আমার প্রেগনেন্সি সাত মাস চলছে, কিন্তু এর মাঝে সে একবারও আমার খোঁজ খবর নিল না। আমি বেঁচে আছি, মরে গেছি, নাকি কোথায় আছি, কিভাবে আছি, সে কোনো খোঁজ খবর নেয়নি। এখন আমি আমার বাবার বাড়িতেই পড়ে আছি। আশেপাশের মানুষ কত কথা বলে, আমি পারি না নিজেকে শেষ করে দিতে। এভাবেই পার করছি প্রেগনেন্সির সময়। অনেক কষ্ট হতো, অনেক কিছু খেতেও ইচ্ছা করতো, কিন্তু কাউকে কিছু বলতে পারতাম না। এমনিতেই মা বাবার উপর বোঝা হয়ে আছি, তারপরে আবার আমরা পাঁচ বোন, আমাদের কোনো ভাই নেই, এই নিয়েও কত কথা শুনতে হয় আমাদের। মা বাবা অনেক কষ্ট করে মানুষ করে আমাদের, অনেক কষ্টে আমাকে বিয়ে দিয়েছিল। শ্বশুর বাড়ি থেকে অনেক ডিমান্ড ছিল, আর এইসব ডিমান্ড পূরণ করতে গিয়ে আমার বাবা নানান দিক থেকে আর্থিক সংকটে পড়ে। জানো আপু, আমার বাবা মা আমার বিয়ের সময় টাকার দিক তাকায়নি, নানান দিক থেকে অনেক কষ্ট করে আমার বিয়ে দিয়েছিল, যাতে করে স্বামীর সংসারটা সুখে শান্তিতে করতে পারি, তারা যেন আমাকে মাথায় করে রাখে। কিন্তু হায় আফসোস, এখন আমার কি অবস্থা। যে মেয়েটার সাথে আমার স্বামী পরকীয়া করে, ওই মেয়েটার নাম্বার আমি অনেক কষ্টে জোগাড় করেছিলাম। তারপরে ওই মেয়েটাকে ফোন করে অনেক কান্নাকাটি করেছিলাম, বলেছিলাম তোমার হাতে পায়ে ধরি, তুমিও তো একটা মেয়ে, তুমি তো অন্তত একটা মেয়ের কষ্ট বুঝবা। আমি এখন প্রেগনেন্ট, দয়া করে আমার সংসারটা এইভাবে নষ্ট করো না, আমাকে আমার সংসারটা করতে দাও। এত কিছু বলার পরেও মেয়েটা একটিবারের জন্য আমাকে বুঝলো না। আমি আমার স্বামীকে অনেকবার কল দিয়ে বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু কোনোভাবেই তাকে কলে পাই না। দিনে দিনে আমার শরীরটা অনেক অসুস্থ হতে থাকে। মাঝে মাঝে আমার স্বামীকে টেক্সট দিতাম, সে টেক্সটগুলো সিন করতো, কিন্তু কোনো রিপ্লাই দিত না। মাঝে মাঝে দেখতাম সে আমাকে ব্লক করে দেয়, আবার দেখতাম সে আনব্লক করে দেয়। জানি না সে কি চাইতো। যখনই সে আমাকে আনব্লক করতো তখনই তাকে ফোন দিয়ে আমি বোঝাতাম। এমনও হয়েছে মাঝরাতে তাকে আমি কল দিয়ে অনেক কান্নাকাটি করেছি যে আমাকে একটিবার সুযোগ দাও, আমি তো কোনো অন্যায় করিনি, অন্তত বাচ্চাটার কথা ভেবে কি আর আমরা আগের মতো সংসার করতে পারি না? তুমি ওই মেয়েটাকে ভুলে যাও, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। কিন্তু সে আমার কোনো কথাই শোনেনি। আজ অনেকদিন পর শুনতে পারি সে নাকি ওই মেয়েটাকে গোপনে বিয়ে করেছে। আমার কাছে পুরো দুনিয়াটাই কেমন যেন অন্ধকার লাগছে। একবারও বাচ্চাটার কথাও ভাবলো না। একটা মেয়ে হয়ে সে আরেকটা মেয়ের সংসার কিভাবে ভাঙতে পারলো? আমি চাইলেই তাদের নামে মামলা করতে পারতাম, কিন্তু আমার শ্বশুরবাড়ির কারো সাপোর্ট নেই। মামলা করতে গেলেই সত্যিটাকে ওরা ধামাচাপা দিবে। এসব ভেবে আমার বুকটা কেমন যেন ফেটে যাচ্ছে। আমার সন্তানের কথাটাও একবার ওরা ভাবলো না। এখন আমি কি করব কিছুই বুঝতে পারছি না। এই সম্পূর্ণ স্টোরিটা একটা অভাগী আপুর লাইফ থেকে নেওয়া, আমার জীবনের সাথে কোনো রকম কোনো মিল নেই।